আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন আনিস আলমগীর, সিনিয়র সাংবাদিক। আনিস আলমগীর, ডাকসুর নির্বাচন নিয়ে নানা রকম রাজনৈতিক বিশ্লেষণ, কি মনে হয় কেন এই রেজাল্ট, এটা কি প্রত্যাশিত ছিল নাকি খুবই একটি অপ্রত্যাশিত একটা ফলাফল?
এটা অনেকের কাছে অপ্রত্যাশিত, কিন্তু পার্সোনালি আমার কাছে অপ্রত্যাশিত নয়। আমি এটা এটা ছাড়া বিকল্প কি ছিল? তারা যে আপনি যদি সব দল অংশগ্রহণ করতো তাহলে রেজাল্ট অন্য একটা দিতে পারতেন। ডাকসুতে আওয়ামী লীগের সমর্থিত ছাত্র সংগঠন যারা, তারা দীর্ঘদিন এখানে রাজত্ব করেছে বলতে পারেন। যদিও আহ ডাকসুতে যে তাদের অবস্থান খুব একটা ভালো রেজাল্ট করেছিল তা না, বাট তারপরও তাদের জিএস পেয়েছিল সর্বশেষ যে ইলেকশনটা হয়েছিল, এবং সভাপতি সহসভাপতি পদে তাদের একটা ভালো অবস্থান ছিল এবং অন্যান্য পদেও ছিল। তখন আমরা দেখেছি কি সেখানে আহ বৈষম্য বিরোধী ছাত্র বা ওই যে নূরের যে অধিকার যারা আছে ওরা মানে নূরের দলের সঙ্গে ইয়ে ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল। সেই সময়ও যে আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখেন যে আওয়ামী লীগ ভার্সেস আদার্স এরকম একটা ইলেকশন হয়েছিল। এখন তো আওয়ামী লীগ নাই, মানে বা ছাত্রলীগ নাই। তো ছাত্রলীগ না থাকার প্রেক্ষিতে আদার্স যা যে অংশ, সেই অংশে যদি আপনি আহ ছাত্রদলকে আনেন এখানে, যারা এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আত্মপ্রকাশ করলো শিবিরের সঙ্গে, তারা তো আহ ওই সময় পুরো আওয়ামী লীগ আমলে আমি ধরতে গেলে ছাত্র রাজনীতি করতেই পারে নাই ইয়েতে, ইউনিভার্সিটিতে, মানে ওই অর্থে করতে পারে নাই যে অর্থে তারা এখন আহ
আবার ডাকসু নির্বাচনেও তারা কিন্তু পূর্ণাঙ্গ প্যানেলও দিতে পারেনি তখন, মানে ওই একবারই সুযোগ আসছিল ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার, সেখানেও তারা সুবিধা করতে পারেনি, মানে সেই সাংগঠনিক বেসটা ছিল।
পারে না। হ্যাঁ, তো ওইটাই আমি বলতে চাচ্ছি, তাদের সাংগঠনিক ভিত্তি তো এমন কিছু ছিল না যে তারা শিবিরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই অর্থে তারা এখন যেটা করেছে সেটা মানে অসম্মানজনক আমি বলবো না, তারা তো সেকেন্ড হয়েছে। আর অন্যান্যরা অন্যান্যরা
হুম, মানে কিছুটা ওই গ্যাপটা পূরণ করতে পেরেছে, মানে ছাত্রলীগ না থাকার কারণে ওই যে যে শূন্যতাটা, ওই জায়গাটা তারা কিছুটা আগায় আসছে।
হ্যাঁ, আগে এসছে। এখন মানুষ কেন আশ্চর্য হচ্ছে এই ইলেকশন নিয়ে? আশ্চর্য হচ্ছে এই জন্যই যে শিবির চুয়ান্ন বছর পরেও যাদেরকে স্বাধীনতা বিরোধী বলে তারা চিহ্নিত, তারা একটা এমন একটা সংঘ, স্বাধীনতা বিরোধীদের সংগঠন, তারা ডাকসুতে এসেছে। কিন্তু শিবিরের সংগ্রামটাও যদি আপনি দেখেন সেটা তো একদিনের না, তারা তো সেই মান্না ভাইদের আমল থেকে ইলেকশন করছে।
হুম।
এই যে যাদের শিবিরের এখন জামাতের এখন বড় বড় নেতা যারা আছে, তাহির সাহেব উনি ইলেকশন করছেন, কাদের উনি এখন বোধহয় এদের সাথে নাই, অন্য একটা দল করছেন, খেলাফত করছেন। তো সবাই মানে বড় বড় নেতা যারা ছিল জামায়াতের, এরা কোনো না কোনো ভাবে একসময় ডাকসুতে ইলেকশন করেছেন, জড়িত ছিলেন। তার মানে তারা অপ্রকাশ্যে ইলেকশন করছেন মাত্র এরশাদ আমল থেকে, যখন তাদেরকে এবং এরশাদের দলকে নিষিদ্ধ করা হলো। তাছাড়া তো তারা এখানে সংগ্রাম করে যাচ্ছেন, তাদের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল। আমরা যখন আহ ডাকসু ইলেকশনে অংশ নিয়েছি তখনও তাদের অলিখিত ইয়ে ছিল, প্যানেল ছিল। তো তারা তাদের কার্যক্রম কিন্তু অনবরতই চালিয়ে গেছে। এখন পাঁচ অগাস্ট পরবর্তী পরিস্থিতিতে যেটা দাঁড়িয়েছে, সেখানে তো আপনি এটাতে বিস্মিত হওয়ার কিছু নাই যে শিবির কিভাবে এখানে এত বড় অবস্থান নিল। শিবিরের প্রথম থেকে শুরু আপনি যদি খেয়াল করেন, পাঁচ আগস্টের ভূমিকাতেও তো তারা বড় একটা ভূমিকা রেখেছিল। পাঁচ আগস্টের যে অভ্যুত্থানে, এটা আমি বহুবার বলেছি, অন রেকর্ড আছে, বহুবার দেখতে পারে। অনেকে হয়তো রাগ করছেন আপনি শিবিরকে এত বড় ক্রেডিট দিচ্ছেন। ভাই ক্রেডিট কেন দেব না, তারা যদি নিয়ে থাকে। এবং আন্দোলনের মধ্যেও আমি বলেছি এখানে শিবিরের হাত আছে, কারণ যে স্টাইলে আন্দোলনটা হচ্ছিল, এটা জামাত শিবির যে স্টাইলে আন্দোলন করে সে স্টাইলেই ছিল। নিঃসন্দেহে নব্বই এই চব্বিশের গণ অভ্যুত্থানে শিবিরের বড় একটা অংশগ্রহণ ছিল। তার কারণ সেটা যারা অংশগ্রহণ করেছে, যারা এর সঙ্গে জড়িত ছিল তারা জানে।
হুম।
সো ছাত্র সমাজের মধ্যে শিবিরের যে গ্রহণযোগ্যতা, সেটার একটা বড় কারণ হচ্ছে পাঁচ আগস্টে তাদের ভূমিকা।
হুম, হুম।
দ্বিতীয়ত আসেন আপনি তাদের প্রতিদ্বন্দ্বী, তাদের প্রতিদ্বন্দ্বী প্রধান প্রতিদ্বন্দ্বী হয় যদি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হয় ছাত্রলীগ।
হুম। হুম। হুম, হুম, হুম।
ছাত্রলীগের ভূমিকা কি ছিল? ছাত্রলীগের ভূমিকা যথেষ্ট খারাপ ছিল, শুধু না খারাপ, খারাপের উপরে খারাপ ছিল। সারা দেশে ছাত্রলীগ ছাড়া আর কেউ ছিল না, গুন্ডা পান্ডা যা ছিল সবই ছাত্রলীগ করতো।
হুম। হুম।
কিন্তু পরবর্তীতে দেখা গেল ওরা পালিয়ে গেছে, ওদের অবস্থান নাই। এখনো ছাত্রলীগের অনেক ডেডিকেটেড কর্মী আছে, এটা অস্বীকার করার কারণ নাই।
হুম।
এখনো যদি তারা সুযোগ পায় রাস্তায় নামবে।
হুম, হুম।
কিন্তু যেই হারে তারা সংগঠনকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, অনিয়ন্ত্রিত ছিল, যেই হারে অন্য দলের লোকজন তাদের সংগঠনে ঢুকে গিয়েছিল, যেমন এই যে শিবিরের নেতা যেগুলো এখন নির্বাচিত হয়েছে, ওদের ওরাও তো ছাত্রলীগের মানে আন্ডারে ছিল।
হুম। হুম।
যাই হোক, সেটা সেটা তাদের হয়তো রাজনৈতিক কৌশল ছিল।
হুম, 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 হুম।
কিন্তু এরা ছাড়াও যে কেউ তো ছাত্রলীগের ব্যানারে এসে গুন্ডামি করতে পারছে। এখন তাদের একটা পরিশুদ্ধ অবস্থান এসছে, এখন ডেডিকেশন আসছে। এখন যারা ছাত্রলীগ করছে, আমি মনে করি যে তারা ডেডিকেটেড, যারা যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বঙ্গবন্ধুকে ভালোবাসে তারাই করছে। যাই হোক, কিন্তু বিএনপির যে জায়গাটা, বিএনপি যে ছাত্রলীগের ওই অবস্থানটা ধরতে পারবে, মুক্তিযুদ্ধের আরেকটা শক্তি বলে দাবিদার, তারা কি সেটা পাঁচ অগস্টের পর থেকে বিন্দু মাত্র প্রদর্শন করতে পেরেছে? আপনি দেখেন, বিন্দু মাত্র।
হুম।
তারা যেটা করেছে, ছাত্রলীগ যে কাজগুলো করতো, আওয়ামী লীগ যে কাজগুলো করতো, সেগুলোই করছে, সেগুলোই দখল করছে।
হুম।
গ্রামে গঞ্জে এমন কোন জায়গা নাই ওদের দখলদারিত্ব থেকে মুক্তি পেয়েছে মানুষ।
এনসিপির যে ছাত্র নেতা, তাদের ছাত্র সংগঠনের অবস্থা কি হলো ডাকসুতে?
না, আমি এনসিপির প্রসঙ্গে আসতেছি যে তারা এমন একটা পরিস্থিতি সারা দেশে তৈরি করেছে, এই তৈরি করার ফল যেটা, সেটা কি সেটা কি মিনি পার্লামেন্ট যদি আপনি যেটা বলে থাকেন, সেখানে কি এটার প্রতিফলন হবে না? এই যে ছেলেগুলো এখানে ভোট দিচ্ছে তাদের মা বাবা চোদ্দ গোষ্ঠীর তারাই তো আছে, তারা তো গ্রাম থেকে এসছে। তো যেই ছেলে, এটা এই ছাত্র দলের বিপর্যয়ের মূলে হচ্ছে দুইটা কারণ। একটা হচ্ছে তাদের দল এবং তারা যে রাজনীতি করছে সেটা আওয়ামী লীগ থেকে, বা আওয়ামী লীগ বলবো না, যেটুকু বলবো যে আওয়ামী লীগের অপশাসনে সংশ্লিষ্ট যারা ছিল তাদের থেকে কোনো অংশে উন্নত না। দ্বিতীয়ত আসুন মুক্তিযুদ্ধ প্রসঙ্গ। আপনি এদেরকে আশ্চর্য হচ্ছেন কেন? এরা মুক্তি, যেটা আমি বলছিলাম প্রথমে যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা সংগঠন কি করে এটাতে আসলো, যে ন্যারেটিভে চলতেছিল। তো মুক্তিযুদ্ধের পক্ষে আপনারা কি করেছেন? ছাত্রদল, বিএনপি তারা কি করেছে? যখন বঙ্গবন্ধুর মূর্তির উপরে প্রস্রাব করে, যখন বত্রিশ নম্বর ভাঙে, তখন এই ছাত্রদল আওয়ামী লীগের অবস্থান কি? তারা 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 কি সেটা পরিষ্কার করতে পেরেছে যে মুক্তিযুদ্ধের সপক্ষে একটা দল না থাকুক, আমরাই মুক্তিযুদ্ধের মানে আসল দল, আওয়ামী লীগ যে চেতনা বিক্রি করেছে আমরা চেতনা বিক্রি করব না, আমাদের দলে মুক্তিযুদ্ধের ঘোষক আছে। তারা তো সেটা করে নাই। তারা তো বত্রিশ নম্বর দখল নিয়েছি, তারে ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম আছে, তারা তো দখল নিলামই ছিল। এবং এখন আসেন আপনি এনসিপি। এনসিপি সারা দেশে যেভাবে বিপর্যস্ত হয়েছে, এনসিপি তো আলাদা করে বড় কোনো ছাত্র সংগঠন ছিল না, এই শিবির, বিএনপি সবগুলো মিলেই তো ছিল, বা নন পলিটিক্স পলিটিক্সে যারা জড়িত সেগুলোই ছিল। এনসিপির সেই শক্তিটা তো নাই। এনসিপি যারা আছে এখানে তারা বড় ধরনের কিছু দেখাতে পারেনি এবং দেখাতে পারার কথাও না। তারা অনেকটাই শিবিরের বি টিম বা জামাতের বি টিম হিসাবে, যে এনসিপি যেভাবে আছে শিবিরের বি টিম হিসাবেই এনসিপি এখানে আছে। তারা রাগ করুক, যে আমার উপর হয়তো রাগ করবে তারা যে আপনি এটা বলছেন কেন, রাজনীতিতে রাজনীতিতে তাদের অবস্থান সেরকমই, তারা নিজেরাই প্রমাণ দিচ্ছে। বাট বিএনপি বিএনপির ছেলেরা যেভাবে যে যে এক্সপেকটেশন পাবলিকের ছিল তারা এটা করবে, এনসিপির উপর তো সেটা করে না, কেউ তো সে আশা করে না যে যে এনসিপির এরাই মানে পরবর্তী জায়গা দখল করবে, যে বা আওয়ামী লীগের পরবর্তী শূন্যতাটা পূরণ করবে। আওয়ামী লীগের শূন্যতাটা পূরণ করার জন্য সবাই বিএনপি এবং ছাত্রদল এদের উপরে নির্ভর করে। সেই জায়গায় তারা যত যত ব্যর্থ হচ্ছে, সে জায়গায় জামাত এবং ছাত্র শিবির ততই লাভবান হচ্ছে। এবং সেই লাভবানের ফলে আমরা দেখেছি এই ডাকসু ইলেকশন, এটাতে বিস্মিত হওয়ার কোনো আমি কিছু দেখি না। এখানে আরেকটা পয়েন্ট আপনি যুক্ত করি। এই যে নতুন প্রজন্ম, আমরা যে যে মুক্তিযুদ্ধের কথা বলি, চেতনার কথা বলি, আওয়ামী লীগ যে এই ষোলো বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনার কথা বললো, এই এই মুক্তিযুদ্ধের চেতনা কি এই প্রজন্মের কাছে প্রসারিত হয়েছে? ওরা কতটুকু হয়েছে? ওরা এটাকে কিভাবে নিয়েছে? সেটাও একটা বিশ্লেষণের দরকার আছে। যারা ভোট দিয়েছে তারা তো এই প্রজন্মেরই লোক, তারা কেন তাহলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিকে ভোট দিচ্ছে? তাহলে এখানেও কোনো গলদ আছে, আপনি তাকে হয়তো মুক্তিযুদ্ধ বুঝাতে পারেন নাই, কিংবা সে এই চুয়ান্ন বছর পরে ওই ন্যারেটিভে আর যেতে চাচ্ছে না। দুইটার একটা হবে, সেই জায়গাও আমাদের হিসাব করতে হবে।
এটা কি মনে হয় যে এই ডাকসুর এই ফলাফলের একটা প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে, অর্থাৎ বিএনপি মানে দরজায় কড়া নাড়লো ভালোভাবে এবং বিএনপি এখন অ্যালার্ট হবে মনে হচ্ছে?
অ্যালার্ট তো হবেই, কারণ আমি আমি আগে মনে করতাম যে এটা প্রতিফলিত হবে না জাতীয় রাজনীতিতে। ইভেন গতকাল পর্যন্ত আমার ইয়ে ছিল যে এটা তেমন একটা কিছু হবে না। যেমন আপনি জানেন আপনাদের সময় বাসদ জাতীয় রাজনীতিতে কি ছিল, কিন্তু ছাত্র সংগঠন এমন প্রভাব ছিল যে ডাকসুতে পরপর তারাই হয়েছে। তো সেটা দিয়ে কি জাতীয় রাজনীতিতে কিছু হয়েছে? হয় নাই। কারণ হয় নাই, কারণ হচ্ছে আওয়ামী লীগ তখন এক্সিস্টেন্স তার জাতীয় রাজনীতিতে আছে, বিএনপির তার বড় একটা অংশীদার আছে।
হুম।
তো বিএনপি আওয়ামী লীগ যখন রাজপথে বড় রাজনৈতিক দল, সেই সময় বাসদ যে ছাত্র সংগঠন ডাকসুতে কি করলো তাতে তো কিছু আসে যায় না। কিন্তু এখনো সে এখনো একই অবস্থা যে বিএনপি যখন মাঠে আছে, এখানে আরেকটা সংগঠন মানে কি করলো তাতে কিছু আসে যায় না, কিন্তু আসে যাচ্ছে এই জন্যই যে কারণ বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী নাই, বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী মাঠে নাই, বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী এখন হচ্ছে জামাত।
হুম।
সো এই প্রেক্ষিতে এটার একটা রিলেশন হয়, আগের প্রেক্ষিতে এখন ভিন্ন। এই প্রেক্ষিতে রিলেশন এই জন্যই হবে এবং এটার একটা প্রতিফলন একদম ইমিডিয়েটলি দেখা যাবে জাকসু, রাকসু এবং চাকসু ইলেকশনে।
হুম।
ওই তিনটা ইউনিভার্সিটিতে অলরেডি তাদের অবস্থান ভালো, এবং বিশেষ করে চিটাগং এবং রাজশাহীতে তো তাদের আগে থেকেই ভালো ভালো অবস্থান। আর আপনি জাকসুর কথা আমি এখনো বলতে পারি না যে শিবির ওইখানে বড় অবস্থানে নেবে, বাট তারা সেখানে যে খারাপ করবে তা না, এটার প্রতিফলন সেখানে যাবে। আর প্রশাসন, ছাত্রদলের অভিযোগ যেটা করেছে, ছাত্রদলের অভিযোগ একেবারেই ফেলে দেওয়া যায় না। প্রশাসন এখানে যারা আছে, ঢাকা ইউনিভার্সিটিতে বলেন, রাজশাহী বা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে প্রশাসন জামাতের কবজায় আছে।
হুম।
যে এই প্রশাসনে ভিসি থেকে শুরু করে যারাই বলেন জামাত সমর্থিত বা জামাত মনা লোক, তারা চাইবে যে শিবির যাতে ভালো একটা অবস্থান নেয় এখানে, এবং সেই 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 চেষ্টা তাদের ছিল, এখানেও ছিল।
হুম।
কিন্তু তাই বলে আপনি তাদেরকে এটা অভিযোগ করতে পারেন না যে তারা কারচুপি করেছে।
হুম হুম
তারাও ফেভার করেছিল, কিন্তু কারচুপি করে নাই। আমি আমি যে দলেরই হয়ে থাকি, আমি জামাতের সমর্থক হয়ে থাকি, আওয়ামী লীগের সমর্থক হয়ে থাকি, কিন্তু আপনি আমাকে যে কাজটা দিয়েছেন সেই কাজটা আমি নিরপেক্ষভাবে করতে পেরেছি কিনা সেটাই তো বড় কথা। সেই জায়গায় আমি বলবো যে এই ডাকসুর প্রশাসন যদি জামাতি হয়েও থাকে, কিন্তু তারা তো সেটা প্রদর্শন করতে দেয়নি।
হুম
সেই জায়গায় তাদের এটা আমি আমি মনে করি যে এটা আরো আহ তাদেরকে প্রশংসা পাওয়ার যোগ্য। এবং এইরকম একটা সুন্দর ইলেকশন তারা করলো, মানে এরকম একটা মানে নির্ঝঞ্ঝাট ইলেকশনটা করলো, এটার এটার জন্য তারা প্রশংসা পাওয়ার যোগ্য।
হুম হুম হুম
আমি ওভারঅল বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল
সালাউদ্দিন আহমেদ দেখলাম যে অভিনন্দন জানাইছে বিজয়ীদেরকে, এটাও একটা বলছে এটাই গণতান্ত্রিক রীতিনীতি। তো এটাও মানে তারাও প্রশ্ন মানে ইয়ে দিছে, পরিচয় দিল।
একশো বার আমি আমি সালাউদ্দিন সাহেবের কে সমর্থন করে আমি উনাকে প্রশংসা করি যে উনি এভাবে বলেছেন, এবং বিএনপির অন্যান্য নেতারাও যদি এটাকে অভিনন্দন জানায়, আমি আমি এটাকে welcome করি। আমি নিজে অভিনন্দন জানিয়েছি, তো তাদের অভিনন্দন জানানোকে তো আমি স্বাগত জানাবোই। আমি মনে করি যে এটাই সৌন্দর্য। এই যে ইয়াং ছেলেরা এখানে ইলেকশন করছে, এগুলো আমাদের ছেলে বয়সী অনেক সবাই, তারা যে এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার একটা ইলেকশন করেছে, তারা যে জাতিকে একটা ভালো উপহার দিয়েছে, কোনো মারামারি করে নাই, তারা ইলেকশনের আগে থেকে শুরু করে শেষ পর্যন্ত এটা ভালোভাবে গিয়েছে, এবং যারা হেরে গেছে তাদের মনে কষ্ট থাকবে, কিন্তু তারপর আমি মনে করবো যে ঐক্যবদ্ধভাবে তারা ক্যাম্পাসে শান্তি বজায় রাখবে, সেটাই পাওনা।
হুম দুইটা নির্বাচনের মধ্যে যদি তুলনা করা যায় তাহলে কি হবে? মানে সর্বশেষ যেই একটা নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ আমলে আর এই নির্বাচন, এই দুইটার মধ্যে আহ কি গুণগত পার্থক্য মনে হচ্ছে?
আমার কাছে দুইটাই ফেয়ার ইলেকশন ছিল। আওয়ামী লীগ ওই সময় হেরে গেছে, নুরু নুরুকে আওয়ামী লীগ যদি চিন্তা করতো যে ওরে জিততে দেবো না, ওই মানে ধরনের পরিস্থিতিতে তারা করতে পারো, তারা তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তো সেই আগেও মানে স্বাধীনতার পর পর ইলেকশনে সেটা করেছে তারা, ওই পরে অনেক ইলেকশন হয়েছে হয়েছে না ওরকম, তারা এই যে মাহবুব আলমের যে,
গত নির্বাচনে কি ফেয়ার ছিল এটা নাকি না গত নির্বাচনের মতনই?
হ্যাঁ
লাস্ট যে ডাকসু নির্বাচন ছিল মানে সেটার মতনই কি ফেয়ার নাকি না আরো ফেয়ার হলো এটা?
আমি মনে করি যে ওইটাও ফেয়ার ইলেকশন ছিল, এটাও ফেয়ার ইলেকশন ছিল। এখানে ফেয়ারনেস এর কোনো অভাব ছিল না। সে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে যে নির্বাচনটা হয়েছিল, বরং ওইটাকে আরো বেশি ক্রেডিট দিতে হবে। তারা একটা দলীয় রাজত্বর কালেই এরকম তারা সর্বত্র যখন রাতের ভোট, ভোট ডাকাতি সবগুলাতে বিশ্বাস করতো, ইলেকশনে বিশ্বাস করতো না, সেই জায়গায় এই ডাকসুর মতো একটা জায়গায় তারা যে একটা ফেয়ার ইলেকশন দিয়েছে, নুরু সেখানে হয়েছে, তাদের ছাত্র সংগঠনের যে ছিল সে জিএস হয়েছে, ভালো ইলেকশন ছিল ওটা, আমরা ওইটাকে প্রশংসা করতে হবে এবং সেটা দিন দিন আরো উন্নত হবে। এই ইলেকশনটাও অনেক, এই ইলেকশনটাও ফেয়ার ইলেকশন হয়েছে। আমি যে বারবার বলতেছি একই কারণ, বিএনপির যে দুর্বৃত্তপনা তারা গ্রামে ছড়িয়ে দিয়েছে, গ্রামে গঞ্জে, এটার প্রতিফলন এখানে আসছে এবং এটার প্রতিফলন সামনে যাবে। তারা যদি তাদের নেতৃত্ব প্রক্রিয়া ঠিক না করতে পারে, তাদের নেতা আছে কিন্তু তাদের নেতাদের কথা কেউ শোনে না, যে যেখানে যেভাবে পারছে রাহাজানি করছে।
হুম
এটা যতদিন বিএনপি বন্ধ না করতে পারবে তো তার সামনে তাদের জন্য আরো খারাপ অবস্থা তৈরি হচ্ছে। আপনি ধরেন আমি জামাতকে পছন্দ করছি না, আপনি যদি আমার চোদ্দ গোষ্ঠীকে অপমান করেন, আমাকে অপমান করেন, আমাকে হত্যা করতে চান, তো আমি কেন আপনাকে পছন্দ করব?
হুম হুম
আপনি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, আপনি জামাত না, সেই জন্য কি আমি বিএনপি আপনাকে আপনাকে সমর্থন করব? এটা তো এটা তো কোনো যুক্তি হতে পারে না। তো জামাতকে যে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে বলে আমরা দূরে ঠেলে দেব, জামাত সে দূরে থাকবে কিভাবে? কারণ আপনি তো আপনি তো তাকে কাছে আনতে আমাকে সহায়তা করছেন, তাই না?
রাইট।
মানুষ জামাতের প্রতি কেন আসক্ত হচ্ছে? জামাত ছাত্র ছাত্র শিবিরের প্রতি কেন আসক্ত হচ্ছে? কারণ পাঁচ আগস্টের পর থেকে মানুষ দেখছে যে জামাত ক্ষমতা থাকা সত্ত্বেও কারো উপর জুলুম করছে না, কিন্তু বিএনপি ক্ষমতায় থাকা থাকা এবং পূর্ণ ক্ষমতা তো যায় নাই, এই এই আমলে জুলুম শুরু করে দিয়েছে। তাদের জুলুমের জন্য মানুষ বাঁচতে পারতেছে না। তো সেই জন্য মানুষ জামাতের প্রতি মানুষের সিম্পেথি বাড়বে, এবং সেটা যে সামনে নির্বাচনে কি পর্যায়ে যায় এখন আমি এখন আমরা কেউ জানি না।
হুম হুম
বা জামা বিএনপি যদি ঠিক না হয়, বিএনপি যদি তার রাজনীতি ঠিক না করে, বিএনপি যদি তার বেপরোয়া সন্ত্রাসীদের ছেড়ে দেয় মানুষকে অপমান করার জন্য, যেখানে সেখানে মানে চাঁদাবাজি করার জন্য, খুনাখুনি করার জন্য, জাস্ট বিএনপি করে এই টিকেটে আপনার থানা দখল করে রাখে, থানার কার্যক্রম তারা চালায়, তো সেই জায়গায় তো তাদেরকে এই পরিণতি ভোগ করতেই হবে।
হুম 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 অনেক ধন্যবাদ আনিস আলমগীর। দর্শক শুনছিলেন ডাকসু নির্বাচন নিয়ে তার প্রতিক্রিয়া, ফলাফল এবং সামনে কি হতে পারে তার একটা আমরা বিশ্লেষণ শুনলাম। আমাদের এই আলোচনা সমসাময়িক বিষয় নিয়ে আগামীতেও অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।